শিশুদের নিয়ে অমর একুশে বইমেলায় প্রকাশ হয়েছে প্রকৃতি কথা কমিক সিরিজের প্রথম বই ছোট্ট পাখি চন্দনা। বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবুর এই বইটি পাওয়া যাবে অমর একুশে বইমেলার বাংলা একাডেমির প্রাঙ্গণে ৮৫৮-৮৫৯ নম্বর স্টলে। আরও জানাচ্ছেন ইফতেখার উদ্দিন।
অমর একুশে বইমেলার অষ্টম দিনে লেখক, পাঠক ও দর্শনার্থীদের ভিড়। পছন্দের বই কিনছেন গ্রন্থপ্রেমীরা।
আমি প্রতি বছরই বইমেলায় আসি এবং আমি সারা বছর অপেক্ষা করি কখন বইমেলা হবে।
অমর একুশে বইমেলায় আসতে পেরে খুবই ভালো লাগছে। জিয়াউর রহমানের জীবনী কিনেছি।
প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন থেকে বইমেলায় উন্মোচিত হয়েছে প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবুর প্রকৃতি বিষয়ক কমিক প্রকৃতি কথা সিরিজের প্রথম বই ছোট্ট পাখি চন্দনা। শিশুদের প্রকৃতির প্রতি আকর্ষণ করতে এই প্রচেষ্টা বলে জানান লেখক।
বাচ্চারা কম্পিউটার এবং গেম এবং তার সাথে সাথে মোবাইল সব কিছু মিলিয়ে কিন্তু ফোকাসটা চলে গেছে কিন্তু এখন অনেক বেশি যান্ত্রিক দিকে। তো সেখানে এই পাখি কি অবদান রাখে কিংবা গাছ কি অবদান রাখে সেই ব্যাপারটি কিন্তু আমরাও যেমন ভুলে যাচ্ছি, আমাদের বাচ্চারাও কিন্তু এর ব্যাপারে একেবারে অজ্ঞ। তো সেখান থেকেই এই বইটার ব্যাপারে যেহেতু আমি প্রকৃতি পরিবেশ নিয়ে কাজ করি, সে কারণেই কিন্তু মাথায় আসলো যে বাচ্চাদের জন্য এমন কিছু করা দরকার যেটা আকর্ষণীয় হবে এবং বাংলা এবং ইংরেজিতে হবে, যাতে ইংলিশ মিডিয়ামে যারা পড়াশোনা করে কিংবা যারা বাংলা সেভাবে চর্চা করে না তারা যাতে এই মেসেজগুলো বুঝতে পারে।
মঞ্চে উন্মোচিত হয়েছে কবিতা, গল্প, উপন্যাস সহ নানা বই। বইমেলায় নিজেদের বই নিয়ে অনুভূতি তুলে ধরেন লেখকরা।
বইটির নাম নীতিকাব্য। এখানে ন্যায় নীতির কথা বলা আছে এবং সমাজ ও জাতির দিক নির্দেশনা দেওয়া আছে।
প্রথম কাব্যগ্রন্থ এটা আমার। তবে এখানের মধ্যে প্রেমের কবিতা, দ্রোহের কবিতা, মানে সৃষ্টিশীল অনেক কবিতা আছে।
আমার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে, যার নাম তৃতীয় প্রহর। তৃতীয় প্রহর বলতে রাত 12টা থেকে 3টা পর্যন্ত সময় বোঝায়। এই টাইমে মানুষের অনেক চিন্তা ভাবনা আসে।
অমর একুশে বইমেলায় এখন পর্যন্ত মোট প্রকাশিত বইয়ের সংখ্যা ৩৫০ ছাড়িয়েছে। Iftekhar Uddin, Channel I, Dhaka.